নমস্কার, নিগম সুধামৃত চ্যানেলে সবাইকে জানাই আবারও স্বাগতম এবং সেই সাথে জানাই সাদর প্রীতি, জয় গুরু জয় মা, শুভ সম্ভাষণ। আজকে শ্রী শ্রী ঠাকুর মহারাজের এক অলৌকিক যোগ বিভূতি নিয়ে কথা বলবো। আসলে আমাদের ঠাকুর মহারাজ এতটাই সিদ্ধ মহাপুরুষ ছিলেন, তার দ্বারা বলতে গেলে কোনো কিছুই অসম্ভব ছিল না। ঠাকুর মহারাজ প্রেতাত্মাকেও শাসন করতে পারতেন, প্রেতাত্মাকেও নিজের বশে এনে, নিজের অধীনে এনে পরিচালিত করতে পারতেন। তো এই সংক্রান্ত একটা ঘটনা শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের জীবনে ঘটেছিল একবার, এবং তার সাথে ঠাকুর মহারাজের সাথে সেই সময় ছিলেন তার কতিপয় শিষ্য ভক্তগণ। তো কি ছিল সেই ঘটনা এবং সেই ঘটনারই পাঠ এবং আলোচনা আজকে আমি আপনাদের সাথে করতে চলেছি। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের প্রেতাত্মা শাসন শক্তির পরিচয় পাই প্রাণপ্রিয় প্রবীণ গুরুভ্রাতা শ্রীযুক্ত সন্ন্যাসী চরণ আঢ্যের বর্ণনায়। বাংলা 1329 সালে ঢাকা জয়দেবপুরের কালনী মধ্য বাংলা সারস্বত আশ্রমে ভক্ত সম্মিলনীর অষ্টম বার্ষিক অধিবেশন হয়। সে সময় সম্মিলনীর দুদিন পূর্বে আমি, অর্থাৎ সন্ন্যাসী চরণ আঢ্য, আমি ঢাকার নৃপেন্দ্রার বাসায় গিয়ে হাজির হই। তখন ওইখানে ঠাকুর ছিলেন, সঙ্গে ভুবনদা, চিদানন্দ মহারাজ এবং আরেকজন সেবক ছিলেন। সন্ধ্যার সময় ঠাকুরের সামনে যুক্তি করা হলো, ভোর ভোর সকালের ট্রেনে চারজন ঠাকুরকে নিয়ে জয়দেবপুরে রওনা হব। স্টেশন থেকে আশ্রম মাইল তিনেক হবে। ঠাকুর শুনে বললেন, না না, এই সন্ধ্যাবেলায় ট্রেনে ঠান্ডায় ঠান্ডায় চল, সবাই রওনা হই। আমরা বললাম, এই রাত্রির বেলায় কোনো অসুবিধা হবে না? না না, চল না, রাস্তায় একটা ডাকবাংলো আছে, ওইখানে রাত্রে থাকা হবে। কি আর করা যাবে, ঠাকুরের আদেশ। আমরা তো আর বুঝতে পারিনি ঠাকুর কি মতলবে সন্ধ্যার সময় বের হচ্ছেন। সন্ধ্যার সময় সকলে খেয়ে দিয়ে ট্রেনে চেপে 10টা নাগাদ জয়দেবপুরে পৌঁছলাম। তারপর ঠাকুর বললেন, চল ওই ডাকবাংলোয় গিয়ে থাকি আজ, আবার কাল সকালে রওনা হব। আমরা সকলে ডাকবাংলোর কাছে গেলাম। রাস্তায় কয়েকজন লোক ছিল, তারা বলল, আপনারা ওখানে যাবেন না, ওখানে বড় ভয় আছে, থাকতে পারবেন না। ঠাকুর বললেন, কি ভয়, চোর ছেচরের ভয় নাকি অন্য কিছু? তারা বলল, না না, অন্য ভয় খুব আছে, আপনারা যাবেন না। ঠাকুর বললেন, চল তোরা ওখানেই যাই। তারপর আমরা সকলে ওইদিকে চললাম। ওই বাংলোর চাবি যে জমাদারের কাছে থাকে তার বাড়ি থেকে তা আনা হলো। ফাঁকা মাঠে বাংলোর ভিতরে আমরা ঢুকলাম। একটা তক্তা পোস্ট ছিল, সেখানে ঠাকুরের বিছানা করে দিলাম। আমরা চারজন নিচে বিছানা পেতে শুয়ে পড়লাম। আমাদের সঙ্গে একটি হ্যারিকেন ছিল, ওটা জ্বালিয়ে রাখলাম।
জানলা কপাট বন্ধ। কিছুক্ষণ পরে প্রায় 12টা 1টা নাগাদ হঠাৎ দেখি এমনি জানলা খুলে গেল, দরজার খিল খুলে গেল, ঠক ঠক শব্দ হচ্ছে। ঠাকুর বললেন, এ কি রে, কি হচ্ছে? আমরা বললাম, ও বোধহয় বাতাসে খুলে গেছে। আবার আমরা জানলা দরজা ভালো করে লাগিয়ে দিলাম। কিছুক্ষণ পরে আবার অমনি জানলা দরজা খুলে গেল। আর দেখি আমাদের বিছানা ধরে কে যেন টানাটানি করছে। আমরা ভয় পেয়ে গেলাম। ঠাকুরকে বললাম, এ কি ঠাকুর, এসব কি হচ্ছে, বিছানা ধরে টানাটানি করছে যে? ঠাকুর বললেন, হুম। মুখ ফিরিয়ে তারপরে জোরে বললেন, এই থাম, দেখছিস না আমার ছেলেরা শুয়ে আছে, তাদের ওপর কিছু করিস না। তারপর আবার ক্ষীণ চি চি শব্দ শুনতে পেলাম, তারা ঠাকুরের সঙ্গে কথা বলছে। ঠাকুর বললেন, আমি কি করব, তোরা ওদের কিছু করিস না। আবার সব থেমে গেল। কিছুক্ষণ পরে দেখি ঠাকুরের চৌকি ধরে টেনে নিয়ে যাচ্ছে। ঠাকুর বললেন, এই থাম, কি হচ্ছে তোদের? আবার তারা ঠাকুরের সঙ্গে কথা বলল। ঠাকুর যা বললেন শুনতে পাচ্ছি, কিন্তু তাদের ওই চি চি শব্দ ছাড়া কিছুই শুনতে পাচ্ছি না। ওই সব কাণ্ড কারখানা দেখে আমার প্রস্রাব পেল। ঠাকুরকে বললাম, ঠাকুর আমার তো প্রস্রাব পেয়েছে। ঠাকুর বললেন, এই ঘরের মধ্যে বসেই তুমি প্রস্রাব করো। সে কি ঠাকুর, তুমি শুয়ে আছো, এখানে প্রস্রাব করি কি করে? তাই তো। ঠাকুর বললেন, ওরে আমার ছেলে বাইরে প্রস্রাব করতে যাবে, তোরা কেউ কিছু করিস না, আর তোরা সঙ্গে যা, অন্য কেউ যেন কিছু না করে। তারপর আমি বাইরে গিয়ে প্রস্রাব করলাম। সে কি আর হয়, ভয় পেয়ে কোনো রকমে কাজ সেরে আবার ঘরে ঢুকলাম। একটু পরে ভুবনদা বললেন, ঠাকুর আমার তো পায়খানা পেয়েছে। ঠাকুর বললেন, কি করবি? ভুবনদা বললেন, বাংলোর পাশে একটা নদী আছে, ওইখানে যাব। ঠাকুর তখন আবার তাদের বললেন, ওরে তোরা দুজন সঙ্গে যা, দেখিস আমার ছেলে যেন ভয় না পায়, ওর সঙ্গে থাকিস। ভুবনদা কাজ সেরে ঘরে ফিরে এলেন। এই সব হতে হতে ভোর হয়ে গেল। আকাশে আলো দেখা গেল, প্রেতাত্মাগুলোও চলে গেল। যাওয়ার সময় বাংলোর ধারে একটা ছোট্ট ফুল গাছ ছিল, তার ডাল একটা ভেঙে দিয়ে গেল। এমন সময় দেখি হৈ হৈ করে 100-150 লোক বাংলোর দিকে ছুটে আসছে। তারা কাছে আসতে ঠাকুর বললেন, কি বাবা, তোমাদের কি ব্যাপার, তোমরা এত দলবল নিয়ে আসছো কেন? তারা বিস্ময় প্রকাশ করে বললেন, আপনারা বেঁচে আছেন, আপনাদের কিছু হয়নি, কেউ কিছু অত্যাচার করেনি? ঠাকুর বললেন, হ্যাঁ বাবা, তোমাদের এখানে যা অত্যাচার সে আর কি বলবো। তারা বলল, আপনারা যে বেঁচে আছেন এই দেখে বুঝলাম আপনি একজন শক্তিধর মহাপুরুষ। আপনি বলে দিন কি করে এদের উদ্ধার হবে। ঠাকুর বললেন, আচ্ছা বাবা, তোমাদের কারোর কোনো আত্মীয় এখানে কি এসে মরেছে? একজন এগিয়ে এসে বলল, হ্যাঁ, আমাদের একজন লোক এখানে মারা গেছে। ঠাকুর বললেন, এখানে চারজন আছে, এদের চারজনের নামে প্রেত গয়ায় গিয়ে ভালো করে পিণ্ড দিয়ে এসো, তাহলে এদের মুক্তি হবে। তারপর আমাদের দিকে চেয়ে বললেন, ওরে তোরা চল, বেলা যে অনেক হয়ে গেল, নে নে পোটলা পুটলি সঙ্গে নে। তারপর আমরা বাংলো ছেড়ে আশ্রমের দিকে রওনা হলাম।
শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ দেখুন কিভাবে তার কৃপা শক্তি প্রয়োগ করে প্রেতাত্মাদেরও উদ্ধারের ব্যবস্থা করে দিলেন। শ্রী শ্রী ঠাকুর তো আমাদের অন্তর্যামী, তিনি সবই জানতেন ওই বাংলোয় কে থাকে, কিন্তু আমাদের ঠাকুর তো একই সাথে করুণাময়। ওই প্রেতাত্মাগুলোর জন্য তারা যে মুক্তি না হয়ে তারা যে একটা ওরকম একটা কি বলবো যেটাকে বলে প্রেতাত্মাদের যে অবস্থা, সেটা তো খুবই কষ্টের, সেই অবস্থার মধ্যে তারা বিচরণ করছে, সেটা ঠাকুর বুঝতে পেরেছিলেন। তাই ঠাকুর তার শিষ্য ভক্তদের নিয়ে কিন্তু ওদিন উঠেছিলেন এবং প্রেতাত্মাগণকে তিনি শাসন করেছিলেন। আপনারা ভাবুন, প্রেতাত্মাগণ যারা চারজন ওখানে প্রেতাত্মা ছিল এবং ঠাকুররা ওখানে কয়েকজন ছিলেন, কিন্তু এই প্রেতাত্মাগণের শক্তি কিন্তু তার ঠাকুরের কোনো শিষ্যের ওপরে তারা অ্যাপ্লাই করতে পারেননি। তার কারণ ঠাকুর মহারাজ সে প্রেতাত্মাগণকে নিজের শাসন শক্তির দ্বারা পরিচালনা করছিলেন এবং অন্তিমে দেখা গেল তিনি এই প্রেতাত্মাগণের মুক্তির উপায় পর্যন্ত বলে দিলেন যে কিভাবে তাদের মুক্তি হবে। ঠাকুর কতখানি অন্তর্যামী দেখুন, ঠাকুর কিন্তু ওখানে অলরেডি একজনকে ডেকে জিজ্ঞাসা করলেন যে তোমাদের ওখানে কি কেউ মরেছে, তোমাদের পরিচিত কাছের কেউ? তখন জানা গেল সত্যিই মরেছে। তার মানে আমরা বুঝতে পারি এই ঘটনা কিন্তু সর্বৈব সর্বৈব সত্য এবং শ্রী শ্রী গুরু মহারাজের এই অলৌকিক কৃপায় আমরা বুঝতে পারি এটাই যে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ যদি আমাদের সাথে থাকেন, আমাদের সঙ্গে থাকেন, তাহলে কোনো দুষ্ট প্রেতাত্মা থেকে শুরু করে যাবতীয় কোনো আদি ব্যাধি বিপদ আপদ যে কোনো কিছুই আমাদেরকে স্পর্শ পর্যন্ত করতে পারবে না। তাই শ্রী গুরু মহারাজের চরণে, শ্রী ঠাকুর গুরু মহারাজের চরণে সকলে নিজেদের মনের পূর্ণ বিশ্বাস রাখুন। অনেকে এদিক ওদিক নানান দিকে ছোটাছুটি করে তাদের সামান্য জাগতিক প্রবলেমগুলোকে সলভ করার জন্য, কিন্তু তারা জানে না আমাদের ঠাকুর গুরু মহারাজ অসীম শক্তিধর একজন আধিকারিক মহাপুরুষ, তার দ্বারা অসম্ভব কিছু নয়। কিন্তু আমরা কজন তার উপর বিশ্বাস করে সবটা ভার দিতে পারি, কজন তাকে মন দিয়ে ভালোবাসতে পারি? শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কিন্তু সদা সর্বদা আমাদের সঙ্গে বিরাজ করছেন, এটা আমাদেরকে মন থেকে উপলব্ধি করতে হবে। তাহলে দেখবেন জীবনে সব রকম ভয় একদমই দূরীভূত হয়ে গেছে এবং কেউ কোনো কিছু, সেটা সূক্ষ্ম দেহে হোক বা স্থূল দেহে, আপনাদেরকে কেউ কোনো রকম কোনো ক্ষতি করতে কিন্তু আর পারবেই না। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ তার এই অলৌকিক লীলার মাধ্যমে কিন্তু এটাই বোঝালেন যে তার শক্তি অমোঘ এবং তার শক্তি ক্ষেত্র, অর্থাৎ সব তিনি যে শক্তিটা প্রয়োগ করছেন সেটা কিন্তু সবার ক্ষেত্রেই প্রযোজ্য, প্রেতাত্মা হোক বা মানুষ, সবাই কিন্তু তার কৃপার পাত্র। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ কিন্তু এই তার অলৌকিক লীলার মাধ্যমে তার এক অমোঘ বিভূতির পরিচয় দিলেন এবং এটাও তিনি বুঝিয়ে দিলেন তিনি তার শিষ্য ভক্তদেরকে কতটা ভালোবাসেন এবং কিভাবে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ আমাদের সবার পাশে আছেন।
ঠাকুর মহারাজ তখন স্থূলদেহে ছিলেন, আজও তিনি কিন্তু আমাদের পাশে আছেন সূক্ষ্ম দেহে। এটা আমাদেরকে মন থেকে দৃঢ়ভাবে বিশ্বাস করতে হবে এবং তিনি আমাদের একমাত্র রক্ষাকর্তা, এটা আমাদেরকে মানতেই হবে। তো আজকের এই সংক্ষিপ্ত আলোচনার পরিসমাপ্তি ঘটাচ্ছি এখানেই। দেখা হবে আপনাদের সবার সাথে আবারও পরবর্তী কোনো একটা পর্বে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং আপনাদের যদি কোনো বিষয় আরও জানতে ইচ্ছা করে ঠাকুর গুরু মহারাজ সম্পর্কিত, তাহলে কমেন্টে অবশ্যই আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব সেই ভিডিওগুলোকে নিয়ে আসার আপনাদের সামনে। শ্রী শ্রী গুরু মহারাজের রাতুল চরণে এবং মাতা ঠাকুরানী মা সুধাংশু বালার রাতুল পাদপদ্মে আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আমি সুশোভন আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় মা।